আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। পাইথনের ধারাবাহিক লেকচার সিরিজে আজকে এটি আমাদের প্রথম ভিডিও, যেখানে আমরা আলোচনা করব পাইথনের environment setup, Python installation এবং এনভায়রনমেন্ট টেস্টিং। সো আমরা চলে যাই আমাদের ক্রোম ব্রাউজারে, যেখান থেকে আমরা প্রথমেই আমাদের পাইথন যে সফটওয়্যারটি আছে সেটি আমরা ইনস্টল করব। তো আমরা টাইপ করব পাইথন। তো এখান থেকে আমরা ডাউনলোডে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন পাইথন 3.13.3, এটি হচ্ছে পাইথনের আপডেটেড ভার্সন। এখান থেকে আমরা সরাসরি ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে আমাদের পাইথন সফটওয়্যারটি ডাউনলোড শুরু হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। এবার আমরা ফাইল ম্যানেজারে চলে যাব। ফাইল ম্যানেজার থেকে আমরা যখন এটিকে ডাবল ক্লিক করব, এটি আমাদের আপডেট যাবে, কেন এটি আমার অলরেডি ইনস্টল আছে। আপনারা এখান থেকে সরাসরি নেক্সট ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো সিম্পলি এটা ইনস্টল হয়ে যাবে। এখন আমরা চলে যাব পাইচার্মে। pycharm হচ্ছে খুবই জনপ্রিয় একটি আইডি সফটওয়্যার, যেটি বেসিক্যালি পাইথনের জন্যই ডেভেলপ করা হয়েছে, পাইথন প্রোগ্রামের জন্য। সো এখান থেকে আমরা pycharm দুটি ভার্সন আছে, একটি হচ্ছে পাইথন কমিউনিটি এডিশন, একটি হচ্ছে pycharm professional features. So আমরা যেহেতু আমরা ডেভেলপার না, আমরা বিগিনার থেকে শুরু করবো। সো আমরা পাইথন কমিউনিটি এডিশনটি ডাউনলোড করব। সেখান থেকে ডাউনলোডে ক্লিক করলেই আমাদেরকে পাইচার্মের কমিউনিটি এডিশনের পেজে নিয়ে যাবে। আমরা এখান থেকে নিচে আসবো, দেখতে পাচ্ছেন পাইথন কমিউনিটি এডিশন। আমরা এই আইডিটি ডাউনলোড করব, কেননা এটি আমাদের বিগিনারদের জন্য এবং ফ্রি ভার্সন, যেটি ইউজ করতে কোনো পেইড করতে হবে না। কিন্তু অন্য একটি আছে যেটা হচ্ছে ডেভেলপার ভার্সন, যেখানে পেইড করে ইউজ করতে হবে। তো আমরা একটি কাজ করে নিই, সেটা হচ্ছে পাইথনের যে আমরা যে ইনস্টল করলাম সেটি আমাদের এই ভার্সনের সাথে ম্যাচ করে কিনা, অর্থাৎ আমাদের পাইথনটি আমাদের উইন্ডোজ কম্পিউটারে সাকসেসফুলি ইনস্টল হয়েছে কিনা সেটি আমরা দেখব। সো কমান্ড প্রম্পটে চলে গেলাম, এখানে আমরা লিখব python --version, simply enter press করব। সেখানে দেখতে পাচ্ছেন আমাদের পাইথন ভার্সনটি এখানে চলে এসেছে, পাইথন 3.13.3। ওকে, আমাদের pycharm কিন্তু ইনস্টলেশন কমপ্লিট। আমরা এখান থেকে এটিকে ফাইনাল সেট আপ করে নেব। সো নেক্সট, নেক্সট আমরা এখানে কি চাচ্ছি, পাইথন ডেস্কটপ আইকন চাচ্ছি আমরা, ইয়েস, আমরা এটি টিক করে দেবো। বাকি যা যা আছে আমরা সব কিছু টিক দিয়ে দেবো। এটি না দিলেও সমস্যা নেই, আপনাদের ইচ্ছা। বাকি যা যা আছে আমি টিক দিয়ে দেবো। দেন নেক্সট, দেন ইনস্টল। ওকে, এখন কিন্তু আমাদের pycharm কমিউনিটি এডিশন ইনস্টল শুরু হয়ে গেছে। আমাদের একটু অপেক্ষা করতে হবে।
ওকে, ইনস্টলেশন কমপ্লিট। আমরা এখান থেকে ফিনিশ ক্লিক করব। ওকে, আমরা এবার আমাদের pycharm যে আইডি আছে সেখানে আমরা চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ আইকন চলে এসেছে, আমরা ডাবল ক্লিক করলাম। অ্যালাউ করে দেব। আমরা এখানে প্রথমে একটা কাজ করব, সেটি হচ্ছে আমরা আমাদের ডকুমেন্টস ফোল্ডারে আমরা একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করব, যেটার নাম দেব আমরা পাইথন, যেটি আমরা আমাদের আইডি থেকে সরাসরি ওপেন করে ওখানে আমাদের যতগুলো কোড হবে সব আমরা এখানে সেট আপ করবো। সো পাইথন আমরা যে ফোল্ডারটি আছে সেটা আমরা এখান থেকে ওপেন করব। কোথায় ডকুমেন্টস পাইথন, আমরা যে নতুন যে ফোল্ডারটি ক্রিয়েট করছি সেটি কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম এবং সেটি আমরা আমাদের আইডিতে ওপেন করব। তো সিম্পলি আমরা এখানে ওপেন করলাম। তো দেখতে পাচ্ছেন পাইথন ফোল্ডারটি কিন্তু আমাদের আইডিতে চলে এসেছে। তো আমরা এখানে যতগুলো কোড করব সবগুলো কিন্তু আমাদের এই ফাইলে সেভ হয়ে যাবে। সো আমরা নতুন একটি ফাইল ক্রিয়েট করি, পাইথন ফাইল। আমরা এখানে নাম দিব first.pyd, যেটা আমাদের প্রথম কোড। এন্টার করলাম। ওকে, আমরা এখন আমাদের এখানে আইডিটি টেস্ট করব যে আমাদের পাইথন কমপ্লিটলি সেট আপ হয়েছে কিনা আমাদের কম্পিউটারে। তো আমরা সিম্পল একটি পাইথন কোড করে দেখি, print hello world. Okay, print hello world. এবার আমরা রান করি। আর এখান থেকে আমাদের কারেন্ট ফাইলটি করে দিতে হবে, যেটি আমাদের বর্তমান কারেন্ট ফাইল যেটি আমরা ব্যবহার করেছি। রান করলাম, হ্যালো ওয়ার্ল্ড। আমাদের কিন্তু পাইথন কমপ্লিটলি সেট আপ হয়ে গেছে এবং pycharm কমপ্লিটলি আমাদের প্রোগ্রামগুলো রান করছে। তো আমরা আরেকটু চেক আপ করি আমাদের এই প্রোগ্রামটিকে। একটি নাম ইনপুট নিই, একটি নাম ভেরিয়েবল দিলাম যার ভিতরে আমাদের নামকে ইনপুট হিসেবে নেব। আমরা সিম্পলি ইনপুট নিলাম। এখানে আমরা লিখব হোয়াটস your name. যদি আমরা এই কোডটি রান করি তাহলে কি আসবে বলুন তো? হ্যালো ওয়ার্ল্ড আসবে, এরপরে what is your name. আমরা যদি এখানে আমাদের নামটি ইনপুট দিই, এরপরে আমরা আমাদের নাম এখানে প্রিন্ট হয়ে যাবে। So print hello, that's mean ওই যে নামটি আমরা যেখানে ইনপুট দেবো ওই নামটি সহ হ্যালো আসবে। তার মানে হ্যালো আমরা যে নাম দিব সেই নামটি। তো এখানে আমরা আমাদের ভেরিয়েবলটিকে এখানে অ্যাসাইন করে দিই, যেন আমাদের এই যে হ্যালোর পরে আমাদের সেই ইনপুটের যে নামটি সেটি এখানে আসে।
Okay, almost done. নাম ভেরিয়েবলটি আমরা ইনপুট হিসেবে নিলাম এবং সেই ভেরিয়েবলটি আমরা অ্যাসাইন করে দিলাম প্রিন্টের মধ্যে, যেন আমাদের হ্যালো পরে সেই নামটি আসে। Now it's look good, let's try again. Okay, এবার আমি আমাদের নামটি এখানে দিয়ে দিই, মাসুদ, ইন্টার, হ্যালো মাসুদ। পাইথন কিন্তু খুবই সিম্পল, দেখতেই পাচ্ছেন। আমরা যেন সি প্রোগ্রামিংয়ে হেডার ফাইল ডিক্লেয়ার করে একটি মেইন ফাংশন ডিক্লেয়ার করে তার মধ্যে আমাদের যে প্রোগ্রামগুলো করতে হয়, পাইথনে এরকম কোনো ঝামেলা নেই। পাইথন জাস্ট আপনি প্রিন্ট করে কোনো একটা মেসেজ দিলেই সেটা প্রিন্ট হয়ে যাবে অটোমেটিকলি। ওকে, দেখতে পাচ্ছেন আবার হোয়াটস your name চলে আসছে। এবার আমাদের পুরো নামটি দিয়ে দেবে, MASUD MESRB, hit enter, hello Masud Mehrab. তো আপনারা দেখলেন আমরা পাইথন এনভায়রনমেন্টে সেট আপ করলাম এবং pycharm কমপ্লিটলি আমাদের এখানে সেট আপ হয়ে গেছে এবং মেসেজগুলো খুব সুন্দরভাবে প্রিন্ট হচ্ছে। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং পরবর্তী পাইথনের টিউটোরিয়ালের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।